আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। আগামী চব্বিশে অক্টোবর বঙ্গোপসাগর বুকে তৈরি হতে যাচ্ছে এই বছরের প্রথম শক্তিশালী ঘূর্ণিঝড় মোন্থা। আঘাত হানতে পারে ভারতের দক্ষিণ উড়িষ্যা থেকে বাংলাদেশের যে কোনো উপকূলে। এর ফলে আগামী চব্বিশ থেকে আঠাশে অক্টোবর পর্যন্ত বাংলাদেশের আট বিভাগের চৌষট্টি জেলা এবং পশ্চিমবঙ্গের একাধিক জেলা অতি ভারী বৃষ্টিপাতের রেড অ্যালার্ট রয়েছে। এতে করে ক্ষতিগ্রস্ত হতে পারে মাঠে থাকা ফসল এবং শীতকালীন শাকসবজির, তাই পূর্ব প্রস্তুতি নেওয়ার পরামর্শ থাকবে। এছাড়া আজ কুড়ি অক্টোবর সোমবার এবং আগামীকাল একুশে অক্টোবর মঙ্গলবার কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এছাড়া কোন কোন জেলার আকাশ বেশ পরিষ্কার থাকতে পারে এবং কোন কোন জেলাগুলোতে শেষ রাত থেকে সকাল পর্যন্ত ঘন কুয়াশা দেখা মিলতে পারে, তো এই বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সর্বপ্রথম সেটি খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এরপর যেমন সরাসরি ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে কুড়ি অক্টোবর সোমবার সকালের দিকে দেখা যাচ্ছে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, ফরিদগঞ্জ, চাঁদপুর, নোয়াখালী, মতিরহাট, বরিশাল, পিরোজপুর, খেপুপাড়া, পটুয়াখালী, মঠবাড়িয়া, লালমোহন, তারপর হচ্ছে সন্দ্বীপ, হাতিয়া, চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙ্গামাটি এবং ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুরের বেশ কটি অঞ্চলে শেষ রাত থেকে সকালের মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশা দেখা মিলতে পারে। তবে ময়মনসিংহ, রংপুর, রাজশাহী বিভাগের আকাশ সকাল থেকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে, সেরকম মেঘ বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। এছাড়া ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, আরামবাগ, বর্ধমান, দুর্গাপুর, বানকুলিয়া, পুরুলিয়া, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর সবকটি জেলার আকাশ কিন্তু বেশ ফকফকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, সিলেট বিভাগের আকাশও কিন্তু বেশ খানিকটা পরিষ্কার থাকতে পারে। তবে এখানে দেখা যাচ্ছে সুনামগঞ্জ, নেত্রকোনা, তারপর রয়েছে মৌলভীবাজার, এইসব জেলা দুই এক স্থানে হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশা দেখা মিলতে পারে শেষ রাত থেকে সকালের মধ্যে। এছাড়া দেশের উপকূলীয় অঞ্চল খেপুপাড়া, পটুয়াখালী এইসব জেলার দুই এক স্থানে হালকা খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তারপর আমরা বেলা এগারোটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের আকাশ কিন্তু বেশ রোদের দেখা মিলতে শুরু করেছে। একই সঙ্গে দেখা যাচ্ছে দেশের কোথাও এক ফোঁটা মেঘের আনাগোনা দেখা যাচ্ছে না। তবে দেশের উপকূলীয় অঞ্চলে দুই এক স্থানের আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। খেপুপাড়া, পটুয়াখালী, বরগুনা, তারপর ঝালকাঠি, তারপর রয়েছে বাগেরহাট, মংলা, এরপরে রয়েছে ভারতের হলদিবাড়ি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, এইসব জেলার দুই এক স্থানের আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। অর্থাৎ সকাল দশটা থেকে সন্ধ্যা ছটার মধ্যে দেশের কোথাও সেরকম মেঘ বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। একই সঙ্গে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যেও সেরকম মেঘ বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না।
এরপর আমরা বিকেল পাঁচটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে পার্বত্য চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, চট্টগ্রাম, তারপর রয়েছে কুমিল্লা, এসব জেলা দুই এক স্থানের আকাশ কিছুটা মেঘলা মেঘলা আকাশ থাকতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না আপাতত দৃষ্টিতে। এছাড়া বঙ্গোপসাগর এই মুহূর্তে স্বাভাবিক রয়েছে, তবে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে বঙ্গোপসাগর একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে, যেটা পরবর্তীতে ধীরে ধীরে শক্তি সঞ্চয় করে আহ সুস্পষ্ট লঘুচাপে রূপান্তরিত হবে, তারপরে এটা নিম্নচাপে রূপান্তরিত হবে, তারপর গভীর নিম্নচাপে রূপান্তরিত হয়ে এটা ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে আগামী পঁচিশে অক্টোবর, এবং সেটা ভারতের বিশাখাপাটনাম থেকে বাংলাদেশের দক্ষিণ বঙ্গের যে কোনো স্থানে আঘাত হানার সম্ভাবনা রয়েছে। এতে করে পঁচিশ থেকে আঠাশে অক্টোবরের মধ্যে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের দিকে ধেয়ে আসছে একটি প্রবল শক্তিশালী ভারী বৃষ্টিপাত। এতে করে যাদের শীতকালীন শাকসবজি এবং যাদের মাঠে ফসল রয়েছে সেগুলো কিন্তু অনেকটা ক্ষয়ক্ষতি হতে পারে। তাই আপনারা এখন থেকে যারা রোদের কাজগুলো করতেছেন আপনারা চব্বিশে অক্টোবরের আগেই কিন্তু এই কাজগুলো সেরে ফেলবেন, না হলে কিন্তু বিপদের সম্মুখীন হতে পারেন। তো আপনাদের অনুরোধ, এই ভিডিওটি ঝড়ের গতিতে শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন। তো আমরা চলে আসলাম রাত বারোটার দিকে। চলে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আকাশ কিন্তু বেশ ফকফকে পরিষ্কার রয়েছে, সেরকম মেঘ বৃষ্টিপাতের কোনো সমস্যা দেখা যাচ্ছে না, সম্ভাবনা দেখা যাচ্ছে না। এছাড়া ভারতের পশ্চিমবঙ্গে সেরকম সম্ভাবনা পাওয়া যায়নি। তারপর একুশে অক্টোবর মঙ্গলবার চলে আসার পর দেখতে পাচ্ছি যে এখানে দেশের খেপুপাড়া, পটুয়াখালী, বরিশাল, তারপর হচ্ছে কুমিল্লা, চাঁদপুর, চট্টগ্রাম, তারপর হচ্ছে খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, তারপর হচ্ছে সন্দ্বীপ, হাতিয়া, এইসব জেলা দুই এক স্থানের আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা থাকতে পারে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। তারপর আমরা দেখতে পাচ্ছি সকাল দশটা থেকে সন্ধ্যা ছটার মধ্যে দেখা যাচ্ছে দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আকাশে কিন্তু বেশ ফকফকে পরিষ্কার থাকতে পারে। এরপর বাইশে অক্টোবর বঙ্গোপসাগর কিন্তু তৈরি হতে যাচ্ছে একটি সুস্পষ্ট লঘুচাপ, যেটা পরবর্তীতে নিম্নচাপে রূপান্তরিত হয়ে এটা গভীর নিম্নচাপ থেকে পরবর্তীতে এটা তেইশ থেকে চব্বিশে অক্টোবর এখানে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে এবং সেটা ভারতের দক্ষিণ উড়িষ্যা থেকে তামিলনাড়ু যে কোনো উপকূলে আঘাত হানার সম্ভাবনা রয়েছে। এর পরবর্তীতে এটা পঁচিশ থেকে ছাব্বিশে অক্টোবর বাংলাদেশের দিকে আঘাত হানার সম্ভাবনা রয়েছে। তো আপনাদেরকে দেখাচ্ছে ধীরে ধীরে লাইভ ট্র্যাকিংটি। তো আমরা দেখতে পাচ্ছি যে বাইশে অক্টোবর পর্যন্ত দেশের আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক থাকতে পারে। তারপর তেইশে অক্টোবর থেকেই আবহাওয়ার বিরাট পরিবর্তন হতে চলেছে, যার হাত ধরে আসতে চলেছে মেঘ বৃষ্টিপাত। আপনারা দেখতে পাচ্ছেন যে তেইশে অক্টোবর বৃহস্পতিবার বিকেল বা সন্ধ্যা থেকে দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, তারপর সন্দ্বীপ, হাতিয়া, থানচি, রাজস্থলী, বিলাইছড়ি, বান্দরবন সবকটি জেলাতে কিন্তু বিক্ষিপ্ত আকার মেঘমালা সৃষ্টি হয়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত চালু হয়ে যেতে পারে। তারপরে দেখতে পাচ্ছি চব্বিশে অক্টোবর শুক্রবার আসার পর দেখতে পাচ্ছি যে একটি পশ্চিমী লঘুচাপ, যেটা কিন্তু বাংলাদেশের দিকে প্রবল আকারে কিন্তু ধেয়ে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পঁচিশে অক্টোবর সেটা কিন্তু বাংলাদেশের দিকে কিন্তু ধেয়ে আসছে। এর প্রভাবে দেখা যাচ্ছে ভারতের বিহার রাজ্য এবং গোটা পশ্চিমবঙ্গের একাধিক জেলা অতি ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যেতে পারে আগামী পঁচিশ থেকে ছাব্বিশে অক্টোবরের মধ্যে। এতে করে যাদের শীতকালীন শাকসবজি এবং যাদের ধান রয়েছে মাঠে সেগুলো কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে আগামী ছাব্বিশে অক্টোবর যে ভারী বৃষ্টিপাত আসতে চলেছে সেই বৃষ্টিপাতের কারণে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আগামী ছাব্বিশে অক্টোবর রবিবার দেখা যাচ্ছে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের একাধিক জেলায় টানা ভারী বৃষ্টিপাত হতে পারে। এতে করে যাদের ফসলি জমি রয়েছে সেগুলো কিন্তু ব্যাপক হারে ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে এবং এই মেঘ বৃষ্টিপাত আগামী আঠাশে অক্টোবর পর্যন্ত চলমান থাকার সম্ভাবনা রয়েছে। এরপর আবারও বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে নভেম্বর মাসের প্রথম সপ্তাহে এবং সেটা কিন্তু প্রবল শক্তি সঞ্চয় করতে পারে এবং সেটাও বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের দিকে আসতে পারে। অর্থাৎ বলা যাচ্ছে যে একের পর এক নিম্নচাপ লঘুচাপের কারণে কোন দেশের বিভিন্ন অঞ্চলে শীতকালেও কিন্তু ভারী বৃষ্টিপাত কিন্তু রয়েছে। আপনাদের দেখতে আপনারা দেখতে পাচ্ছেন যে পরবর্তী দশ দিনে দেখা যাচ্ছে অতি ভারী বৃষ্টিপাতের রেড অ্যালার্ট রয়েছে রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, তারপর রয়েছে মহাদেবপুর, সিংড়া, বগুড়া, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, জামালপুর, শেরপুর, ময়মনসিংহ, মাধান, নেত্রকোনা এইসব জেলা কোথাও কোথাও প্রায় একশো থেকে দুশো মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে অতি ভারী বৃষ্টিপাতের কারণে আকস্মিক বন্যার কবলে পড়তে পারে রংপুর বিভাগের বেশ কয়েকটি জেলা। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে ভারতের ত্রিপুরা রাজ্য এবং পশ্চিমবঙ্গের একাধিক জেলা কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে প্রায় একশো থেকে একশো কুড়ি মিলিমিটার পর্যন্ত। অর্থাৎ বলা যাচ্ছে যে এই অক্টোবর মাসের শেষ সপ্তাহে কিন্তু দেশের মধ্যে একটি অতি ভারী বৃষ্টিপাত কিন্তু প্রবেশ করতে চলেছে। আপনারা সেই জন্য পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। তো আজকের খবর এখানে শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।